আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপির এইসব বড় বড় নেতারা কই? তারা আদৌ কি দেশে আছে না দেশের বাইরে চলে গেল? কিছুই তো বোঝা যাচ্ছে না বা বুঝতে পারছি না। উমামা ফাতেমার মাঝে দেখা গিয়েছিল, সাম্য হত্যার পরে তাকে আর দেখা যাচ্ছে না, অনেক দিন তারে দেখা পায় নাই। কিন্তু নুসরাত তাবাসসুম এই এই যে বা বা মানে অর্ধ উলঙ্গ হওয়ার যে সার্টিফিকেট পাওয়া পাওয়ার জন্য আওয়ামী লীগ আমলে আন্দোলন করেছিল, সে নুসরাত তাবাসসুমরে তো সেই এনসিপির আত্মপ্রকাশের পরে আর দেখলামই না, কই সে? তারপরে সামান্তা শারমিন রে আগে একটু মিডিয়া ফিডিয়াতে দেখলাম, এখন আর কোনো জায়গায় দেখতেছি না। এরপরে বা হাসিব, মেট্রো রেলে আগুন না দিতাম, পুলিশ না মারতাম, সেই মেট্রো রেলে আগুন দেওয়া, পুলিশ মারা, সে হাসিব এ এরে তো দলের আত্মপ্রকাশের পরে আর দেখছি না। তারপরে রিফাত রশিদ, ওই যে মাঝে কি একটা বিষয় নিয়ে জামাতের সাথে বা ধর্মীয় সংগঠনগুলোর সাথে তার একটু ঝামেলা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়তে, তারপর থেকে তাকে আর দেখছি না। বাংলাদেশে এনসিপির নেতা বলতে সারজিস হাসনাত আর হান্নান মাসুদ আর আহ্বায়ক আপনার নাহিদ ইসলাম আর এই কজন ছাড়া এনসিপির মানে জাতীয় নাগরিক পার্টির নেতাদের আর তাসনিম জারা এর একটু মাঝে মাঝে দেখা যায়। তাছাড়া রাফি টাফি এদেরকে আর মিডিয়ার সামনে দেখা যায় না। এরা কি আদৌ দেশে আছে না হানিমুন টুন করতে বিদেশ চলে গিয়েছে না অন্য কোনো কারণে বা মানে বা দেশ থেকে চলে গেল, না দেশে তারা কোনো আরও বড় কোনো রাজনীতি করতেছে না ভবিষ্যতের জন্য প্রশিক্ষণ টিক্ষণ নিচ্ছে, এ তো কোনো মিডিয়ায় এদেরকে দেখা যায় না। ঘটনা কি আসলে? এনসিপির রাজনীতি মোটামুটি শেষের দিকেই এটা বোঝা যায়, কারণ একটা যারা নিজেদেরকে অনেক জনপ্রিয় দল মনে করে তারা মিছিল মিটিং ডাকলে বা তারা সভা সমাবেশ ডাকলে একশো লোক হাজির হয় না, সেটা আপনারা খুব ভালো মতোই দেখেছেন বা জানেন বা বোঝেন। তাদের অবস্থা, তাদের রাজনৈতিক অবস্থা খারাপ এবং ব্যক্তিগত পর্যায়ে এখন যে তারা কোন দিকে যাবে বা কি করবে বা তাদের কপালে ভাগ্য আকাশে কি আছে এটা এখনও উপলব্ধি করা যাচ্ছে না। কিন্তু ওই যে উমামা ফাতেমা একবার বলছিল যে যদি কোনো কারণে আওয়ামী লীগ সরকার ফিরে আসে তাহলে আমাদের তিনটা উপায়, একটা জেলে থাকা, নাহলে দেশে মরে যাওয়া, আর না হলে বিদেশ থেকে পালিয়ে যাওয়া। তাই এনারা কি সত্যি সত্যি বিদেশ চলে গেল নাকি? এই যে নুসরাত তাবাসসুম, ফারজানা বা স্মৃতি, তারপরে বা আরও যে নারী নেতৃত্বগুলো ছিল তারা কোথায়? তাদেরকে দেখা যায় অধিকাংশ জুলাই গণ অভ্যুত্থানে যে নেতারা ছিল, আগে অনেকে মিডিয়াতে আসতো, ইদানিং দেখি মিডিয়াতে আর কেউ আসে না। হাতে গোনা সর্বোচ্চ হলে সাত থেকে আটজন যারা এখনও এনসিপি নিয়ে মানে চলাফেরা করতেছে, তাদেরকে ব্যতীত আর কাউকে কোনো মিডিয়াতে, কোনো কর্মসূচিতে, কোনো কর্মসূচির ডাকে কোথাও দেখা যাচ্ছে না। বিশেষ করে হাসিব যে মেট্রো রেলে আগুন দেওয়ার কথা বলেছিল, পুলিশ মারার কথা ছিল, তাকে দেখা যাচ্ছে না। নুসরাত তাবাসসুম হট লেডি, মানে যে সবসময় সিস্টেমের মধ্যে তাকে দেখা যাচ্ছে না। আদৌ কি এরা দেশে আছে না দেশের বাইরে চলে গেলে একটু জানতে বড় ইচ্ছে করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।